আমাদের এখানে মোট 56টি মনোনয়নপত্র বিক্রি হয়েছিল। এই 56 জন প্রার্থীর মধ্যে 47 জন প্রার্থী আমাদের এখানে আবেদন মনোনয়নপত্র জমা দিয়েছেন। আমরা যাচাই বাছাই শেষে 35 জনের আবেদনপত্র গৃহীত হয়েছে সবকিছু সঠিক থাকার পর, আর 7 জন আবেদনপত্র নানা কারণে বাতিল হয়েছে। আর 5 জনের আবেদনপত্র এখনো মনোনয়নপত্র পেন্ডিং আছে, কারণ তাদের কিছু টুকটাক কাগজপত্র মাইনর মিস্টেক করছে, সেটা আমরা চেয়েছি, তারা কালকের মধ্যে দিলে আমরা সেটা কালকে ওকে করে দেবো। আপনারা জানেন যে আমাদের এখানে মোট 56টা মনোনয়নপত্র বিক্রি হয়েছিল। এর মধ্যে 47 জন প্রার্থী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের জন্য তারা আসলে মনোনয়নপত্র জমা দিয়েছিল। এই 47টার মধ্যে যাচাই বাছাই করে আমরা এখানে এখন পর্যন্ত 34টা আবেদনপত্র মনোনয়নপত্র মানে সঠিক আছে মর্মে গৃহীত হয়েছে 34টা, আর বাতিল হয়েছে 7 জন। আর এখনো পেন্ডিং আছে 6 জনেরটা। এই 6 জনেরটা মেনলি হচ্ছে আসলে দ্বৈত নাগরিকত্বের ইস্যু রয়েছে, কারণ এই ডকুমেন্টগুলি তারা এখন বাকি আছে কিছু কিছু। তো এইগুলি কালকে একটার মধ্যে সাবমিট করতে পারলে আগামীকালকে আমরা একটু জানাবো। এই 6টা হলো স্থগিত, মানে এখন পেন্ডিং আছে, স্থগিত বলা যাবে না, পেন্ডিং। আর গৃহীত হয়েছে 34টা, আর বাতিল হয়েছে নানা কারণে, মানে ঋণ খেলাপি এবং 1% ভোটার ইস্যু আর ইস্যুর কারণে এখানে 7 জনের আবেদন মনোনয়ন বাতিল হয়েছে। এই মোট হচ্ছে 47 জনের তথ্য আমাদের কাছে।
আচ্ছা, আমাদের একটু বাতিল যাদের তাদের নামটা আর স্থগিত, এই দুইটা বললেই হবে। কারা কারা বাতিল আর স্থগিত, একটু কারণটা একটু যদি জানেন।
আচ্ছা, তাহলে আচ্ছা, একটু বাতিল।
তাদের স্বাক্ষর
দুই আসনে আপনার হচ্ছে যে, সরি, এক আসনে আপনার হচ্ছে যে পেন্ডিং হচ্ছে এহতাশামুল হক এনসিপি এইটা এবং প্রণব জ্যোতি পাল, এই দুটা হচ্ছে আপনার পেন্ডিং আছে, আর বাকিগুলো গৃহীত হয়েছে, এখানে কোনো বাতিল নেই।
পেন্ডিং এর মানে দুইজনের কারণটা কি একটু?
আমি একটু স্পেসিফিক, মানে একজনের হচ্ছে নাগরিকত্ব আছে, আরেকজনের কাছে একটা ডকুমেন্টস পেন্ডিং আছে, এটা জমা দিলেই হয়তো আমরা একটু করে। আচ্ছা, তারপরে সিলেট 2 আসনে, সিলেট 2 আসনে বাতিল হচ্ছে আপনার দুইজন, এবং এই দুইজনই স্বতন্ত্র প্রার্থী। আর এই স্বতন্ত্র প্রার্থী এই ভোটার ইস্যুতেই সমস্যা, কারণ হচ্ছে যে 10 জন আসনে যে র্যান্ডমলি চেক করার কথা, একজন ভোটারের স্বাক্ষর উনি প্রবাসে থাকেন, উনি দেশে থাকেন না, তার স্বাক্ষরটা আসলে ইয়ে করা, ফেক করা হয়েছে, এই জন্য সমস্যা।
আচ্ছা, এটা আসলে প্রণবজ্যোতি পাল তো আমি যতটুকু শুনলাম বৈধ।
না স্যার,
ওইটা এটাও কাগজ বাকি আছে মনে হয়, দিয়ে দিচ্ছে।
ওটা তো দিয়ে দিছি।
আচ্ছা, তাহলে ওটা গৃহীত, ওটা দিয়ে তাহলে একটা পেন্ডিং, একটা, তাহলে এক আসনে একটা পেন্ডিং শুধুমাত্র হচ্ছে এনসিপি এহতাশামুল হক।
এক আসনে একটা এনসিপি।
তাহলে এটা আমাদের গৃহীত হলো 9টা, তখন দিয়ে গেছে না, ঠিক আছে।
আচ্ছা, তাহলে সিলেট দিয়ে বাতিল হলো দুইটা, আর আপনার এখানে এখানে কোনো ইয়ে কি বলে যে আপনার পেন্ডিং নেই, সিলেট দিয়ে সরাসরি বাতিল হলো।
এরা দুইজনই স্বতন্ত্র প্রার্থী, আবরার আর
হ্যাঁ জি, হ্যাঁ, এখানে হচ্ছে একজন হচ্ছে আপনার আবরার ইলিয়াস আর একজন আব্দুল শহীদ, মোহাম্মদ আব্দুল শহীদ, এই দুজনটা বাতিল। আচ্ছা, তারপরে হলো সিলেট 3, সিলেট 3-এ বাতিল হচ্ছে আপনার এখানে বাতিল হলো দুইটি স্বতন্ত্র প্রার্থী, একটা হলো মইনুল বাকর এবং মোস্তাকিম রাজা চৌধুরী, এই দুইটাই ভোটার ইস্যুতে সমস্যা, বাতিল, দুজন বাতিল এখানে।
বাতিল।
আর এখানে এখানে পেন্ডিং হচ্ছে আপনার হচ্ছে একজনের, শুধু একজনেরটা পেন্ডিং আছে, একজনের পেন্ডিং হচ্ছে জনাব আব্দুল মালিকেরটা, এটা পেন্ডিং আছে, এটা কালকের মধ্যে আমরা জানাবো। আর সিলেট চারে হচ্ছে আপনার গৃহীত হলো 5 জন, বাতিল একজন, এটা হচ্ছে মাওলানা সাইদ আহমেদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, ওটা বাতিল। আর ওনার হচ্ছে যে মূল ফর্মে হচ্ছে আপনার মূল ফর্মে ওনার প্রস্তাবকারী এবং সমর্থকের কারো স্বাক্ষর করে নেই, স্বাক্ষর নেই, এখানে বাতিল করা হয়েছে। আর ইয়ে কি বলে যে আর পেন্ডিং ইয়েটা হচ্ছে পেন্ডিং আপনার জাতীয় পার্টি মুজিবুর রহমান, হ্যাঁ, একটা বাতিল একটা পেন্ডিং, একটা বাতিল একটা পেন্ডিং।
একটা বাতিল একটা পেন্ডিং,
আর সিলেট 5-এ হচ্ছে আপনার 5টা আবেদন, 6টার মধ্যে একটা হচ্ছে আপনার বাতিল জাতীয় পার্টির, এটা হচ্ছে সাইফুদ্দিন খালেদ, উনি ঋণ খেলাপি হওয়ার কারণে ওনারটা বাতিল, আর বাকি সবগুলো বাকি 5টা গৃহীত হয়েছে। তারপর হচ্ছে 6 তখন করলাম, 6 হচ্ছে আপনার 4টা হলো গৃহীত হলো, আর বাতিল হলো হলো কয়টা এখন, বাতিল হলো হচ্ছে একটা, আর একটা পেন্ডিং, শুধু একটা পেন্ডিং আছে, এই
দুইটা মনে পেন্ডিং সিলেট 6 সম্ভবত।
6 না 6 তো হ্যাঁ দুইটা পেন্ডিং, রাইট, দুটো পেন্ডিং।
যাদের স্থগিত হয়েছে তারা এখন আপিলে যেতে পারবে।
না, স্থগিতেরটা আমরা কালকে দেবো, কালকে হয়তো কিছু হয়তো মাইনাস কারণ কাগজ হয়তো দেওয়া নেই, এটা চেয়েছি আমরা, এটা আজকে দিবে, হয়তো কালকে দিয়ে দেবো, কালকে দিতেই হবে, কালকে বিকালে দেওয়া যাবে।
যাচাই বাছাই করে
আর বাতিল যেগুলো হয়েছে বাতিল হয়ে গেছে, কালকের মধ্যে আজকে যে ডকুমেন্টগুলো চেয়েছি দিতে না পারে তাহলে সেটা কালকে বাতিল হবে।
স্যার 6 নম্বর বাতিল খে।
34 7 6 এটা তো ঠিক আছে নাকি?
হ্যাঁ, মোট হচ্ছে আপনার 34 7 6, হ্যাঁ
এটা সর্বশেষ যেটা
স্যার 6 নম্বরে বাতিল খে।
35 35 35 35 35, তারপর হচ্ছে আপনার 7 আর 6, 5 হলো 5, হ্যাঁ 5 স্থগিত 5, 35 গৃহীত, 7 বাতিল।
স্থগিত 5 হবে না? হ্যাঁ, যেহেতু আমরা টেলিভিশনে আর শুরুতে যেটা বলছেন আবার যদি রিপিট করেন ভালো হয়,
শুধু এইটাই।
আচ্ছা, তাহলে আমি এই হলো আমাদের মোট 47 জনের তথ্য।
বিভ্রান্তি
35 জন গৃহীত, 7 জন বাতিল, আর 5 জনেরটা পেন্ডিং আছে।
সেটা।